সূর্যের তাপে মগজ গলিয়ে বাবাকে হারাইছে পথে, গায়ের সঙ্গে ধাক্কা লেগে মাকে হারাইছে শেষে। তাই ভাবছে বসে একা, কোথায় গেলে সমাধান মিলবে। আহারে, সমাধানের জন্য যারা হতাশাগ্রস্ত, হওয়া কাজ হয় না। আর স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ। ওই বন্ধুরা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের শনি রাহুর গ্রাসে আজকের স্বর্ণ ধরছেন, ছাই হয়ে যাচ্ছে। আর এক সময় আপনি ছাই ধরলে স্বর্ণ হয়ে যেত। ওই বন্ধুরা আমার সাথে যোগাযোগ করবেন, যে যেখানেই আছেন, এখনো সময় আছে। আপনার সর্বনাশের পাথায় চলে গেছেন, এখন ওয়ালের সাথে আপনার পিঠ ঠেকে গেছে, আপনারা দেখা করবেন। যন্ত্র তন্ত্র মন্ত্র তিনের সমন্বয়ে আপনাদের কাজগুলি সমাধান দেওয়া হয়। আল্লাহর দান রত্ন পাথর দিয়ে সমাধান দেওয়া হয়, আল্লাহর কালামুল্লাহ শরীফ দিয়ে আপনাকে সমাধান দেওয়া হয়। আমলের মাধ্যমে আপনি এগুলোর থেকে রক্ষা পেতে পারেন। কারো জাদু করে আপনাকে সবকিছু নষ্ট করে দিচ্ছে, রিজিকের উপরে হামলা বসায় দিচ্ছে। ওই বন্ধুরা আমার সাথে যোগাযোগ করবেন। আর বেশি বেশি লাইক শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছে যাক। আপনার সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন। Zero one seven double one zero four three two nine two zero one seven two six zero two zero nine seven eight এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য কি কথা বলছি একটু টনক লড়ে আপনারা বুঝতে পারবেন, মনোযোগ সহকারে শুনবেন। আর হৃদয়ে মাঝে আপনার ধোলা দিবে যে একটু লোকটার সাথে দেখা করে আসি। নাম শুনেছেন দরবেশ আনোয়ার হোসেন, কাজ দেখেন নাই, আসেন কাজ কাজে পরিণত করি, কথায় নয় কাজে। প্রিয় বন্ধুরা, আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।